অনেক জল্পনা কল্পনার পর গত ৩ নভেম্বর বিএনপি ২৩৭ আসনে মনোনয়ন ঘোষণা করলেও বর্তমান ২৩টি আসনে বিভিন্ন প্রার্থীর পরিবর্তনের আশঙ্কা প্রকাশ করছে। এর মধ্যে মাদারীপুর ১ আসনে মনোনয়ন স্থগিত করা হয়েছে এবং ২৩টি আসনে বিদ্রোহী প্রার্থীগণ তারা আন্দোলনে মেতে উঠেছে তাদের প্রার্থী পরিবর্তন করার জন্য। আসলে কি এই ২৩টি আসনে প্রার্থী পরিবর্তন হবে নাকি হবে না? কারা বেশি মাঠে শক্তিশালী, বিদ্রোহী প্রার্থীগণ না যাদেরকে মনোনয়ন ঘোষণা দিয়েছে তারা? এই নিয়ে আশঙ্কাজনক বিএনপি বিভিন্ন স্থায়ী কমিটিদের দফায় দফায় বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। ৬৩টি আসন বাকি রেখে ২৩৭টি আসন মনোনয়ন ঘোষণার পর বাকি ৬৩টি আসন কারা পাচ্ছে এই নিয়ে সাধারণ মানুষের ও বিভিন্ন প্রার্থীদের মনে জল্পনা কল্পনার আভাস দেখা যাচ্ছে। তবে কি ৬৩টা আসনসহ জোট প্রার্থীগণ পাচ্ছে, নাকি কিছু সংখ্যক যে আসন শুধুমাত্র শরিক দলগুলো পাচ্ছে, এই নিয়ে উদ্বিগ্ন দেখা দিচ্ছে বিভিন্ন আসনের প্রার্থীগণ এবং সাধারণ মানুষের প্রার্থীগণের মধ্যে। তবে কি ২০২৬ সালে ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হলে এ নির্বাচনে প্রার্থী হচ্ছেন কারা, এই বিষয় নিয়ে আপনাদের মাঝে জল্পনা কল্পনার আভাস।